আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। নেটের যে অবস্থা, তাই না? তো শর্ট ভিডিও অর্থাৎ দু তিন মিনিটের মধ্যেই বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এটা আসলে কত সুপার ফ্রেশ এবং আসলে যে নতুনের মতো, তারা অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখেন। প্রথমে মাঠগাটটা দেখেন, একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। এবং এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমি প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করব। হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে চুল পরিমাণেও হাইড্রোলিক কিন্তু ক্ষয় যায় না এবং অরিজিনাল হাইড্রোলিক, গাড়ির সাতকার হাইড্রোলিক এইটা। এবং এমনকি সব কিছু কিন্তু চেঞ্জ করা হয়নি, সব কিছুই অরিজিনাল আছে। দুটি সকাপ সহ, টায়ারটা সহ, টায়ারে ময়লা পড়ে আছে। তারপরে দেখেন ছোটো ছোটো ফুল, এটা কিন্তু পাঁচ দশ হাজার চললে এটা থাকে না, এখন পর্যন্ত এটা কিন্তু আছে। এরপরে হেডলাইটের গ্লাস একদম নিখুঁত, কোনো ধরনের চেঞ্জ হয় নাই এবং অরিজিনালি আছে এবং কোনো ধরনের দাগ স্পট নেই ভাইজারটা সহ। এই সাইডে সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু অল ওকে আছে এবং ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আরও আপনাদের মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে বাইকটা আসলে কত ফ্রেশ আছে। দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ এই বাইকটি। ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করবেন, রেজাল্ট পেয়ে যাবেন। হ্যাঁ, শোরুমের ইঞ্জিন যদি একশো একশো হয়, এটা নিরানব্বই পার্সেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এক পার্সেন্ট কম হবে যেহেতু শোরুম থেকে বের হয়ে গেছে। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। এবং এটা দুই বছরের জন্য ব্যাংক করা আছে, রেজিস্ট্রেশন ফি বারো হাজার টাকা জমা দেওয়া আছে দুই বছরের জন্য। এইটা দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জেলায় থাকেন না কেন নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাকে আলাদাভাবে রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে না, কারণ একটা বাইকের রেজিস্ট্রেশন ফি একবারই জমা হয়, প্রথমবারে জমা দেওয়ার পরে আর জমা দেওয়া যায় না, রিনিউ করতে হয় কিন্তু জমা দেওয়া যায় না, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই। সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই কিন্তু নতুনের মতো আছে। এই সাইডটাও দেখেন একদম ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। এবং সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত, এখন পর্যন্ত কারোর সাথে ঘেঁষা লাগে নাই, এটাই প্রমাণ করতেছে সাইলেন্সার। এবং বাইকারটা তারা কত কত নতুন, মানে কত টিপটপ করে চালাইছে এটা বুঝে নিন, ঠিক আছে। টাঙ্গের এই সাইডটাও দেখেন একদম সুপার ফ্রেশ, ঠিক এরকম লাগবে। যত কাছে নেবেন ততই কিন্তু গ্লেজ বাইরে বের করবে, এগুলো কিন্তু ময়লা, ঠিক আছে। দেখ বাম্পারটা দেখেন, ইঞ্জিনটাও দেখে নিন, একদম নিখুঁত ইঞ্জিন, শোরুম কন্ডিশন ইঞ্জিন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ।
হ্যান্ডেল উপর অংশগুলো দেখেন একদম নিখুঁত, দুইটি চাবি এখন পর্যন্ত আছে গাড়ির সাথে, যে চাবি। এবং বাইকটি তিন হাজার প্লাস চলা, ঠিক আছে, তিন হাজার প্লাস চলা। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, একদম মিষ্টি সাউন্ড, মানে শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাইকটি এখন সাউন্ড দামে আসবে। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। এক লক্ষ পনেরো হাজার টাকা শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।